সরকারি এলপিজি সিলিন্ডার গ্যাস বিক্রিতে পেট্রোলিয়াম কর্পোরেশনের বিরুদ্ধে হাজার কোটি টাকা লোপাটের প্রাথমিক প্রমাণ পেয়েছে দুদক। বছরে ১৪ লাখ গ্রাহককে গ্যাস সরবরাহের কথা বলা হলেও বাজারে এর অস্তিত্ব খুঁজে পায়নি সংস্থাটি। দুদক কর্মকর্তারা বলছেন, বিপিসির সিলিন্ডার গ্যাস বেসরকারি সিলিন্ডারে ভরে দ্বিগুণ দামে বিক্রি করে আসছে ডিলাররা। এতে যোগসাজশ আছে বিপিসির অসাধু কর্মকর্তাদের।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সরকারি থেকে বেসরকারিতে ঢুকে দিচ্ছেন কেন?
পকেটের মধ্যে গ্যাস থাকে না।
বাজারে বেসরকারি কোম্পানির এলপি গ্যাস সিলিন্ডার যে দামে বিক্রি হয় তার চেয়ে প্রায় অর্ধেক দাম সরকারি গ্যাস সিলিন্ডারের। আর এই সুযোগটি নিয়ে বিপিসির কিছু কর্মকর্তা ও ডিলাররা হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা।
সালাম সাহেবকে কি চিনেন তো?
এই অনিয়ম নিয়ে যমুনা টেলিভিশনের ইনভেস্টিগেশন 360 ডিগ্রি অনুসন্ধানী প্রতিবেদন প্রচার করে গত ২৫ এপ্রিল। এরপর শুরু হয় তোলপাড়। এর আগে গ্রাহকরা জানতেনই না ৭০০ টাকার মধ্যেই সরকারি গ্যাস সিলিন্ডার বিক্রি হয়। এই তথ্যের উপর ভিত্তি করে মঙ্গলবার দিনভর বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসির কার্যালয়ে অভিযান চালায় দুদক। সাধারণ গ্রাহকের কাছে যে গ্যাস ৬৯০ টাকায় পৌঁছানোর কথা, সেই গ্যাস বেসরকারি কোম্পানির বোতলে ভরে ১৪০০ থেকে ১৬০০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
গ্রাহক ৬৯০ টাকায় গ্যাস পাবে এবং এই জিনিসটা যে অনেকেই জানে না, এটা প্রচারণা তারা করতে পারেনি, মার্কেটিং সেলসের এটা তারা ব্যর্থতা তাদের স্বীকার করে নিয়েছে আর কি।
এটা কি তারা টাকা খাইয়া প্রচারণা করে নাই?
সেটা 690 বিক্রি করার কথা, সেটা গিয়ে হচ্ছে 1400-1500 টাকা। আমরা ডিরেক্ট কিছু ডিলারদের সাথে কথা বলেছি, তারা এটা রিটেল পর্যায়ে প্রায় 1400, 1200, 1250 এভাবে বিক্রি করছে।
বিপিসির হিসাবে প্রতি বছর ১৪ লাখ এলপিজি সিলিন্ডার উৎপাদন করে সরকার। প্রতিটিতে বাড়তি ৭০০ টাকা হিসাবে গ্রাহকের কাছ থেকে হাতিয়ে নেওয়া হচ্ছে প্রায় ১ লাখ কোটি টাকা। বিপিসির চেয়ারম্যানের দাবি, যমুনা টেলিভিশনের প্রতিবেদন প্রচারের পরই তারা বিষয়টি জানতে পেরেছেন।
বিপিসির বোতল থেকে নিয়ে আমরা দেখলাম যে অন্য বোতলে করছে, মানে যেটা which is very মানে ক্রিমিনাল অফেন্স একটা, যে সে রাতের অন্ধকারে নিয়ে যেয়ে বোতল চেঞ্জ করে সেটা আবার 1450 টাকা করে বিক্রি করছে। তো এটা তো মানে একটা ভয়ঙ্কর একটা অপরাধ। আমি মনে করি যে এর বিরুদ্ধে অবশ্যই আমরা মানে সরকার ব্যবস্থা নেবে, আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ধরবে, ব্যবস্থা নেবে।
দুদক কর্মকর্তারা জানিয়েছেন, বিপিসি থেকে পাওয়া অনিয়মের তথ্য বিশ্লেষণ করে তারা পদক্ষেপ নেবেন।
পারি যে মানে আপনাদের যে।
রাব্বি সিদ্দিকী, Jamuna news, ঢাকা।